আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুব স্পেশাল মাটন বিরিয়ানি বা খাসির গোস্ত দিয়ে যে বিরিয়ানিটা করা হয় সেটাই নিয়ে আসছি। এটাকে শাহী বিরিয়ানি বলা হয়। আমি চেষ্টা করেছি মানে স্পেশালভাবে করার জন্য। আমি এখানে দেড় কেজি খাসির গোস্ত নিয়েছি। নিয়ে প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, তারপর দিয়েছি আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, টমেটো সস যেটা আছে এটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। পরিমাণটা তো এক একজনের কাছে এক এক রকম। আর এটা দিয়েছি কিশমিশ আর হচ্ছে বাদাম বাটা, যে কোনো বাদাম দিতে পারেন। আর এইখানে দিয়েছি এটা হচ্ছে মানে প্যাকেট যে বিরিয়ানির মশলাটা থাকে সেটা দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়া যেটা আমি করে রাখি সেটা দিয়ে খুব ভালো করে এই যে দুধ দিয়ে দিয়েছি, এখানে একটু দুধও দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে মাখা মাখা করে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম তেল দেই নাই, তেল ছাড়াই সবগুলো উপকরণ দিয়ে মাখা মাখা করে নেব। আর এটা যখন মাখানো যায় তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো কাঁচা অবস্থাতেই এত মানে মিষ্টি একটা স্মেল বের হয়, একদম খাওয়া মন মানে তখন থেকে মন চাইতে থাকে এরকম। এখন আমি এটা আধা ঘন্টার জন্য ডেকে রেখে দিয়েছি। তারপর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দেখেছিলেনই তো, এখানে আমি মাখানোটার মধ্যে কোনো পেঁয়াজ ব্যবহার করি নাই। এই যে প্যান দিয়ে প্যান বসিয়ে তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ। দিয়ে কয়েকটা দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর যে মাংসটা বা গোস্তটা মাখা মাখা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। এটা দিয়ে ডেকে মানে মিডিয়াম লোতে, একদম হাই না আবার একদম লো না, মিডিয়াম লোতে দিয়ে তারপর রান্না করব। খুব মানে জোরে জাল দেব না, আস্তে আস্তে করে এটা রান্না করতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন আমি ডেকে দিয়েছিলাম কিভাবে পানিটা উঠে আসছে, আরও মানে গোস্তের গায়ের থেকে আরও পানি ছাড়বে। এই যে পানি পানি হয়ে গেছে, এই পানি দিয়েই কিন্তু আমি এই গোস্তটা রান্না করে নেব, আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করতে হবে না।
করার দরকার নেই। এই যে দেখেন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং তেলটা উপরে উঠে আসছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে কতক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে আবার ডেকে রান্না করব। আর এই অবস্থায় গোস্তটা ডেকে দিয়ে আমি চালটা ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে এক কেজি চাল নিয়েছি, দেড় কেজি গোস্তের জন্য এক কেজি চাল নিয়েছি। যেহেতু এটা শাহি, সেই জন্য একটা শাহি শাহি ভাব আনতে গোস্তের পরিমাণটা বেশি দিতে হবে। চালটা ভিজিয়ে আমি উঠিয়ে রেখেছি পানিটা জড়িয়ে যাওয়ার জন্য। আর এটা এই বিশ মিনিটের মতন চালটা, মানে বিশ মিনিট আগে রান্না করার বিশ মিনিট আগে চালটা ধুয়ে পানি জড়িয়ে রেখেছি, তাহলে কিন্তু মানে বিরিয়ানিটা খেতে অসম্ভব মজার হয় আর একটু বড় বড় হয় সাইজটা, তাড়াতাড়ি ফুটে আসে। আর দেখতেই পাচ্ছেন আমার গোস্তটা কিন্তু প্রায় হয়ে আসছে, এখনও হয় নাই পরিপূর্ণভাবে। এই যে এখন হয়ে আসছে একদম পারফেক্টলি, তেলটা একদম উপরে উঠে আসছে। আর এই অবস্থায় কিন্তু আমি একটু তেল কি করব, উপর থেকে রেখে দেব, এই যে চামচের সাহায্যে উপর থেকে রেখে দেব। এটা পোলাও রান্নার জন্য ব্যবহার করব, যে বিরিয়ানির যে পোলাওটা রান্না হয় সেটার জন্য ব্যবহার করব। এই তেলটা দিয়ে যদি পোলাওটা রান্না করা হয় তাহলে কিন্তু অনেক অনেক এক মজার মানে ফ্লেভারটাও হয় আর খেতেও অসম্ভব মজার লাগে। আমি একটু এক্সট্রা তেল দিয়েছি, তারপর যে তেলটা উঠিয়ে রেখেছিলাম সেই তেলটা গোস্ত রান্নার থেকে সেই তেলটা দিয়ে এখানে কোনো মশলা দিব না, সেই শুধু সেই তেলটার মধ্যে চালগুলা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু এখানে পানি দিয়ে দেব। আর পোলাও রান্নায় তো সবাই জানেন এক কাপ চালের জন্য দুই কাপ পানি, মানে যতটুকু পোলাও দেব চাল দিব তার চেয়ে ডাবল পানিটা ব্যবহার করব। আমি যেহেতু এই মগটা দিয়েই চালগুলা মেপে নিয়েছি, তাই এই মগটা দিয়েই পানিটা মেপে মেপে দিচ্ছি আমার সুবিধার জন্য। আর বললামই তো পোলাও রান্নার রেশিওটা যে আর একটু কম দিবেন যাতে পানি পানি না হয়ে যায়, একটু ঝরঝরে থাকার জন্য পোলাওয়ের পানিটা একটু কম দিলেই হয়। আর এই যে আমার পোলাওটা কিন্তু বলক উঠে আসছে, সেই পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, এখানে লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতন। আর লবণটা কম, প্রথমেই কম ব্যবহার করবেন, বেশি দিবেন না, তাহলে কিন্তু তেলের যে লবণটা আছে একটু কড়া হয়ে যাবে সেই জন্য। আর পেঁয়াজগুলা কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তাটা, আর এই পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি পোলাওয়ের মাঝে। পোলাওটা যখন আমার ষাট পার্সেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন আমি যে গোস্তটা রান্না করে রেখেছি খাসির, সেটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমার একটা পারফেক্ট বিরিয়ানি হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন। আরেকটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে বলবেন না। যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এই যে দেখছেন, এই পর্যায়ে পোলাওটা যখন ষাট পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন আমি গোস্তটা ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে মাখা মাখি করে নিয়ে তারপর ডেকে রেখে দেব দশ মিনিটের জন্য। চুলাটা বন্ধ করে এমনিই দমে রেখে দিলেই আমার পোলাওটা কিন্তু হয়ে যাবে একদম পারফেক্টলি। আর আমি কিন্তু খুব যথাসাধ্য চেষ্টা করেছি আমি কিভাবে পারফেক্ট একটা বিরিয়ানি, শাহি বিরিয়ানি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে বললামই তো, শেয়ার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার পেজে দেখবেন ভিডিওটা তারা অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন। আর এই যে একদম পরিবেশনের উপযুক্ত হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। আর একটি কথা, খাবার কিন্তু কখনোই নষ্ট করবেন না, খাবার নষ্ট করা মোটেই ভালো না। সবাই ভালো থাকবেন আর আমার পেজটা এবং চ্যানেলটার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন। আর এরকম সুন্দর সুন্দর রান্না পেতে আমার সাথে আমার পেজ আর চ্যানেলটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।